বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার সিরিজ শেষে সাকিব আল হাসান বাংলাদেশে ফিরেননি, তিনি চলে যান সরাসরি ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেটে খেলতে। সেখানে সাকিব আল হাসান খেলেছেন সারের হয়ে এবং সেই ম্যাচে দুই ইনিংসে অম্লমধুর সময় কেটেছে সাকিব আল হাসানের। বল হাতে যেখানে সাকিব আল হাসান উদয় হয়েছিলেন সূর্যের মতো, সেখানে যেন তেজ একেবারেই ছিল না ব্যাট হাতে। বল হাতে যেখানে প্রতিপক্ষের ৯টা উইকেট শিকার করেছেন, ব্যাট হাতে সেখানে সর্বসাকুল্যে সংগ্রহ ১২ রান। সাকিব আল হাসানের সারে মুখোমুখি হয়েছিল সমারসেটের। এই ম্যাচে সমারসেট প্রথম ইনিংসে ৩১৭ রান করেছিল। এই ইনিংসে সাকিব আল হাসান ৪টা উইকেট শিকার করেছিলেন, জবাবে ৩২১ রান করেছিল সারে। তবে এই ইনিংসে সাকিব আল হাসান করেছিলেন মাত্র ১২ রান। সমারসেট নিজেদের দ্বিতীয় ইনিংসে করে ২২৪ রান, ১০টা উইকেটের অর্ধেকই শিকার করেছিলেন সাকিব। ৫টা উইকেট শিকার করেছিলেন, সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হয়েছিলেন তিনি। তবে নিজেদের দ্বিতীয় ইনিংসে সারে মাত্র ১০৯ রানেই অল আউট হয়ে যায়। সাকিব আল হাসানের সংগ্রহ এই ম্যাচে ৫ বলে ০ রান।